মুখটা এত কালো হয়ে গেছে, শেষ পর্যন্ত আমি মুখে কি মাখলাম এরকম ঘষে ঘষে, যাতে একটু মুখটা পরিষ্কার হয়, একটু ট্যানটা রিমুভ হয়। তাহলে ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। Hello guys, welcome back to my channel Santi Arts and ব্লগের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। মুখটার অবস্থা দেখেছো কি অবস্থা হয়ে গেছে ট্যান পরে পরে। তো আজকে আমি ইউজ করব কফি আর লেবু দুটো একসাথে মিক্স করে ইউজ করব। বিয়েবাড়ি থেকে আসার পরে একদম মুখের যত্ন নেওয়া হয়নি শরীর খারাপের জন্য, আর মুখের দশা তো বেহাল হয়ে গেছে। যে দেখছে সেই বলছে কী রে কী হয়েছে তোর মুখের এই অবস্থা কেন, পুরো মুখের মধ্যে একটা স্পট পড়ে গেছে, কালো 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 স্পট পড়ে গেছে। মানে বহুদিন মনে হয় ট্যান রিমুভ করিনি আমি, এমনি ফেস ওয়াশ আর এমনি ট্যান রিমুভ করিই না। তো সপ্তাহে একদিন ওই মামাআর্থের ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করি, মানে ওইটা যেটা স্ক্রাবার বলে যেটাকে, ওইটা দিয়েই ইউজ করি। তো সেইটাও অনেক দিন করা হয়নি, তো ফাইনালি আজকে করব। তার আগে চলো চুলটা বেঁধে নিলাম ভালো করে, নাহলে চুলটা বারবার মুখের মধ্যে পড়বে। তারপরে আমি নিয়ে নিয়েছি আমার সবচেয়ে পাতি, একদম গরিব মানুষ কি করব বলো, তিরিশ টাকা দামে একটা ওই যে ক্লিন অ্যান্ড ক্লিয়ারের ফেস ওয়াশ, এটা আমি নর্মালি ইউজ করি, বাট সপ্তাহে একদিন কি দুদিন, মনে থাকে না। যাই হোক, তো ওইটা আগে ভালো করে আগে স্ক্রাব করার আগে সব সময় তোমরা মুখটা ক্লিন করে নেবে, ডাইরেক্ট স্ক্রাব ঘষবে না। সেটা যে ধরনের স্ক্রাব, বাড়িতে বানানো স্ক্রাব বা তোমরা এমনি নর্মাল দোকানে কেনা স্ক্রাব ইউজ করতে পারো, বাট তার আগে কিন্তু ফেস ওয়াশ ইউজ করবে ভালো করে, ফেসে ফেসে ইউজ করবে, নেকে ইউজ করবে, ঠিক আছে, হাতেও ইউজ করতে পারো, সেটা তোমাদের যার যার পার্সোনাল ব্যাপার। ভালো করে নাকটাকে ঘষবে। অনেকেরই নাকের নাকের ওপরে হোয়াইট হেডস বা ব্ল্যাক হেডস পাওয়া যায়, আমার তেমন কিছুই নেই, ওই জন্য আমি রিমুভার দিয়ে রিমুভ করলাম না। দেন ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরে মুখটা মুছে নিয়ে এবারে কফির প্যাকেটটা কেটে দু টাকা স্যাশে, কফির প্যাকেটটা না আবার চেঞ্জও করে দিয়েছে জানো তো, তার মধ্যে লেবু হাফটা, আগের দিন তো ফিড ওয়াশ করেছিলাম, আর আজকের আ ভালো হাফ লেবুটা ছিল, ওই হাফ লেবু দিয়েই আজকের কফি দিয়ে দেখছো একদম মুখের মধ্যে ঘষে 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 লাগাচ্ছি। তোমরা কিন্তু এরকম নাও করতে পারো, তোমরা এমনি একটা পাত্রর মধ্যে মানে একটা বাটির মধ্যে একটু স্ক্রাব নিয়ে লেবু দিয়ে আর একটু চিনি দিয়েও তোমরা ইউজ করতে পারো। আমার হাতে অত সময় নেই, ওই জন্য আমি একদম ডাইরেক্ট লেবুর ওপরে কফি দিয়েই ঢেলেই একদম মুখের মধ্যে লাগাতে আরম্ভ করে দিয়েছি। তোমাদের ভালো নাই লাগতে পারে, অনেকের মুখে ইচিংও হতে পারে, তো তোমাদেরকে বলছি ওই জন্য যে বাটির মধ্যে লেবু দিয়ে লেবুর রস অল্প দিয়ে, যাদের ইচিং হয়, অনেকেরই লেবুর রসে ইচিং হয় স্কিনে, কারণ এটা অ্যাসিড, তোমরা তো জানো। তো লেবুটা অনেকের ফেসে ইউজ না ইউজ করলে ইচিং হয়, জ্বালা জ্বালা করে। তো আমার তেমন কিছু হয় না, তেমন বলতে কিছুই হয় না বলে ওই জন্য আমি ডাইরেক্ট লেবুটা ইউজ করি, তোমরা নাও ইউজ করতে পারো। তো কফিটাও, কফি তো স্ক্রাবের কাজ করে, তোমরা তো জানো। মামাআর্থের আবার কফির একদম ডাইরেক্ট কফির স্ক্রাবার আছে, তোমরা অনেকেই ইউজ করছো, কিন্তু আমি তো গরিব, আমার কাছে অত টাকা পয়সা নেই। আর আমি অত ওই মামাআর্থের স্ক্রাবার, এমনি নর্মাল স্ক্রাবার, কফি স্ক্রাবারটার দাম বেশি, ওই জন্য আমি ওটা ইউজ করি না। আমি ডাইরেক্ট দু টাকার একটা স্যাশে কিনেছি, কিনে নিয়ে এসে লেবু তো থাকেই আমাদের বাড়িতে, আমি যখন তখন লেবু খেতে ভালোবাসি বলে যখন তখন খাই, আর যখন তখন মুখে লাগাই, পায়ে লাগাই। যখন আমি পায়ে পেডিকিওর করি, অনেক দিন হাতে ম্যানিকিওর করিনি, তো সময় ফময় হয় না বাবা, এই তাই ভিডিও করে কাজ করে একদম নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। এই মনে হয় দু মাস পরে মুখের মধ্যে স্ক্রাব ঘষছি, বিয়ে বাড়িতে গেছি তাও মুখে কিন্তু স্ক্রাবার দিইনি, শুধু জাস্ট মুখের মধ্যে ওই ক্লিন অ্যান্ড ক্লিয়ারের ফেস ওয়াশটা ঘষেছি। মুখটা কেমন লাগছে তোমরাই কমেন্ট করে বলো কিন্তু, ঠিক আছে? আর তোমরা কিন্তু বিফোর আফটার লুকটা দেখবে। দাঁড়াও দাঁড়াও, হাতেরটাও না, হাতটা কিরম কালো কালো লাগছে। হ্যাঁ হ্যাঁ জানি জানি আমি কালো, তাহলে একটু নিজেকে কালো কালো লাগছে বলা যায় না বলো? আমি কালো তো জানি, স্কিনেও দেখা যাচ্ছে আমি কালো, আমি কখনোই বলি না আমি ফর্সা। অনেকেই বলে, কমেন্ট করে, ফেসবুকে নয় ইউটিউবে অনেকেই বলে তুমি তো কালো, তুমি আমার বলো কেন যে আমি তো কালো? আমি তো কালোকে কালো বলবে না কি বলবে বলো, ফর্সা বলবে বলো তো? তো অত কথা কি বলবো বলো? এই কথাগুলো শুনলেও অনেকের মাথা গরম হয়ে যায়, পেট খারাপ হয়ে যায়, তো তাতে আমার কিচ্ছু যায় আসে না। তো দেখো দুটো হাতের তালুতে, অনলি ফর তালুতে, তালু নয় তালুর ওপর পিঠে, ঠিক আছে? তো তালুর ওপর পিঠে আমি ভালো করে একটু লাগিয়ে নিলাম। তো পাঁচ দশ মিনিট রাখবো যাতে একটুখানি শুকিয়ে যায়। তো দশ মিনিট হয়ে গেছে, ফ্যানের তলায় গিয়ে দাঁড়িয়ে পড়বে তোমরা আমার মতো, যাতে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। দেন শুকিয়ে গেছে, মুখটা একটু টান টান লাগছে। টান টান লাগাকালীন তোমরা কিন্তু আবার মুখটা অ্যাঁ উ করবে না, মুখ খুলবে না, কথা বলবে না, তাহলে ক্র্যাক হয়ে গেলে স্কিনের ক্ষতি হতে পারে পরে। আমি তো ভিডিওর জন্য একটুখানি কথা বলছিলাম। তারপরে একটা রুমাল নেবে, এই রুমালটা আমি ইউজ করি, তোমরা আবার ভাব ভেবো না এখানে এটা যেখানে সেখানে পড়ে থাকে, এটা আমার ব্যাগে সবসময় থাকে। এটা আমি একটুখানি ভিজিয়ে নিলাম, নিয়ে প্রথমে আমি হাতটা ভালো করে মুছে নিই, কারণ চ্যাট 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 করছে, কারণ কফি এমনি চ্যাটচ্যাটে ভাব আছে। আর চিনি দিলে তোমরা চিনি দিতে পারো, চিনিতেও ভালো ট্যান রিমুভ হয়। তো ভালো করে ঘষে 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 আঙুলগুলো পরিষ্কার করছি, আর দেখতে পাচ্ছ হাতটা কি সুন্দর চকচক করছে না, মানে হাতের ওপরটা, হাতটা বলতে গেলে তো পুরো হাতটা বলে তাই না, না না হাতের ওপরটা শুধু চকচক করছে। আর এবার দেখো আসল রূপ বেরিয়ে যাবে আমার, দেখতে পাচ্ছ?
দেখো আসল রূপ বেরিয়ে যাচ্ছে। ও হো, তোমরাই দেখো, তোমরাই দেখো, আমি কিন্তু অন ক্যামেরায় আমি কিন্তু তোমাদের প্রমাণ দেখাচ্ছি আমার স্কিনটা কেমন ছিল। হ্যাঁ হ্যাঁ বাবা, জানি জানি আমি কালো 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 কালো, আমি কালো ফর্সা হইনি, কিন্তু আগের স্কিনটা দেখলে আর এখন স্কিন দেখলে অনেক তফাৎ দেখতে পাবে, অনেক ট্যান রিমুভ হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো, তা বলে আমার মতো ট্রাই নাও করতে পারো। তোমরা অল্প একটু লেবু রস, দু কি তিন ফোঁটা লেবুর রস দিতে পারো, চিনি দিতে পারো, টক দই দিতে পারো, আর এদিকে স্ক্রাব দিতে পারো, আমার স্ক্রাব হিসাবে কফি দিতে পারো। আর আমার মতন যারা কুঁড়ে আছো, একদম কুঁড়ে, মানে অত খাটা খাটতে পারবে না, তো ডাইরেক্ট লেবু কাটবে, লেবুর ওপরে কফি দেবে, আর আমার মতন ঘষে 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 লাগিয়ে নেবে। দশ মিনিট শুকানোর কথা, সেখানে পাখার তলায় চলে যাবে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমার মতনই করবে, ঠিক আছে? আমার মতন যারা মানে লেদোস আছো বা আমরা যেমন খুঁড়ে আছো, কুঁড়ের বাচ্চা যাকে বলে, খুঁড়ে আছো, তারা আমার মতন ট্রিক ফলো করতে পারো। তো মুখটা ভালো করে মুছে নিলাম, এবার চলো ধুয়ে নিই। তো ধুয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে ধুয়ে আসবে। যতই তুমি একটা রুমাল দিয়ে বা গামছা দিয়ে মোছো না কেন, চ্যাট চ্যাট ভাব থাকবে, ভালো করে জল দিয়ে ধুয়ে আসবে। তো দাঁড়াও মুখটা ভালো করে মুছে নিই। তো মুছে নিয়েছি, এবারে চলে এসেছি বোরোলিন নিয়ে। সবচেয়ে ভালো ময়শ্চারাইজার, এর থেকে ভালো কিছু হতে পারে না, সত্যি কথা। তো আমি সারা শীতে সারা শীতে আমি বোরোলিন ইউজ করি, গরমকালেও আমি ইউজ করি, আমি এখনও বোরোলিন ইউজ করি। কিন্তু আমার আগে না মুখের চিকগুলো ফাটতো, গালের যে চিকগুলো ওগুলো ফাটতো। এখন আমি যবে থেকে বোরোলিন, রাতে বোরোলিন, সে ঠান্ডা গরম বর্ষা, যখনই আমি বোরোলিন মাখা স্টার্ট করেছি, আমার গালের চিকগুলো না এখন আর ফাটে না, ফেটে কালো কালো দাগ হয়ে যায় না। তো তোমরাও এইটা বারো মাস ভিডিও মানে ভিডিও ফেসের মধ্যে বোরোলিন ইউজ করতে পারো, কোনো দিন কিন্তু তোমাদের ফেসটা ফাটবে না। তো আমার মতন ভালো করে বোরোলিনটা মেখে একদম মাসাজ করে নেবে একটুখানি। দেখো আমি যেহেতু একটু ভিডিওটা স্পিডে আছে, না স্পিড না থাকলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য স্পিডে রেখেছি। তোমরাও একদম হালকা করে আলতো হাতে ম্যাসাজ করবে, ঠিক আছে? আমার ম্যাসাজ করা কমপ্লিট হয়ে গেছে, ঠোঁটে মুখে লাগিয়ে নিয়েছি। তো স্কিনটা কেমন লাগছে বলো? আমার মতো স্কিন পেতে হলে আমি কি কি ফলো করি একদম জানতে চেও না, পুরো বরবাদ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার সাথে কথা বলতে চাইলে টেলিগ্রামে মেসেজ করতে পারো। আজকের জন্য bye bye, tata, love you.